নমস্কার বন্ধুরা, Ruhi's mummy চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আমাদের খুব একটা জনপ্রিয় খাবার পাটি সাপটা, তার রেসিপিটা নিয়ে এসেছি। তার জন্য আপনারা সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটি দেখুন, আমাকে সাপোর্ট করুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এটা কিভাবে খুব সহজ পদ্ধতিতে বানানো যায় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তার জন্য এই দেখুন, আমি আতপ চাল নিয়েছি। এখানে আমার এক কাপ মতো, সরি 1.5 কাপ মতো আতপ চাল আছে, যেটা আমি কয়েক ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমি একটা মিক্সিং বলে আমি এটা দিয়ে দেবো মিক্সিং জারে, এটা আমি বেটে নেওয়ার জন্য। আর নিয়েছি আমি হাফ কাপ মতো সুজি। এটা আমি খুব সুন্দরভাবে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর আমি একটা পাত্র নিয়েছি, সেখানে আমি এটা ঢেলে নেব। আর আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি। ময়দাটা ভালো করে আমি মিশিয়ে নেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি কোনো জল দেব না, আমি এখানে দুধ ব্যবহার করেছি, কিন্তু আপনারা চাইলে জলও দিতে পারেন। তো আমি এখানে নর্মাল দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। খুব একটা পুরো ব্যাটার বানাবো না, একটু পাতলা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এই দেখুন, এরপর আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব নুনটা। এরপর আমি গ্যাসের উনুনটা জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান চাপিয়ে নিয়েছি। আমি এটার পুরটা বানানোর জন্য 1 কাপ মতো আমি গুড় নিয়েছি। এটা আমার খেজুর গুড়, আপনারা চাইলে যে কোনো গুড় নিতে পারেন। তো আমার কাছে খেজুর গুড় ছিল, সেহেতু আমি খেজুর গুড় দিয়েই এটার পুরটা বানিয়ে নেব। আর আমি এখানে নারকেল কোড়া নিয়েছি 1 কাপ মতো। এবার খেজুর গুড়টার সাথে আমি ভালো করে নারকেল কোড়াটা মিশিয়ে নেব।
আমি এলাচটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি এলাচটা এখন দিয়ে দিয়েছি। আপনারা প্রথমে দিয়ে দিবে গুড়ের মধ্যেই। এই দেখুন, এরপর আমি নিয়েছি গুঁড়ো দুধ হাফ কাপ মতো। এটা এরপর আমি ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা আমি পরে দিয়েছি, এটা পরে দেওয়ার জন্য এটার ফ্লেভারটা একটু ভালো লাগবে, ক্রিমি ক্রিমি ফ্লেভার আসবে। তো আমার এই পুরটা রেডি হয়ে গেছে। এটা আমি তুলে নেব। এবার ব্যাটারটার দিকে যাওয়া যাক। এই দেখুন, আমার ব্যাটারটা একটু ফুলে পুরু হয়ে গেছে। এটাতে আমি আবারও একটু দুধ দিয়ে পাতলা করে নেব। এরপর আমি গ্যাসের উনান জ্বালিয়ে তাতে একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই তাওয়ার মধ্যে আমি এই যে তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমার যে ব্যাটারটা, এটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো আর পাতলা করে এভাবে চারদিকে ছড়িয়ে নেব গোল মতো করে। এরপর এই যে আমি নারকেলের পুরটা বানিয়েছিলাম, এটা এইভাবে আমি লম্বা লম্বা করে এর মধ্যে দিয়ে দেব। এরপর এটা এইভাবে আমি রোল করে নেব। হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে। এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এরপর আবারও আমি নেক্সট আরেকটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, আমি আবারও তেল ব্রাশ করে নিয়ে তাতে আমি ব্যাটারটা দিয়ে দিয়ে চারদিকে ভালো করে পাতলা করে আমি ছড়িয়ে নেব।
এর মধ্যে নারকেলের পুরটা আমি এভাবে দিয়ে দেব লম্বা লম্বা করে। আর এটাও আমি একইভাবে রোল করে নেব। পরপর আমি সব পাটি সাপটাগুলো এইভাবে বানিয়ে তুলে নেব। তো এই দেখুন, আমার সমস্ত পাটি সাপটা আমি এভাবে রেডি করে নিয়েছি। তো নমস্কার, ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।